এবার দেখো গাছের পাতার উপরে একটা বিখ্যাত কি দেখতে পাচ্ছ, বিখ্যাত কি, এটা কি জিনিস হতে পারে তোমার দেখি আছে আমার দিকে পুরো দেখতে পাচ্ছ, চোখগুলো দেখছো কেমন পুরো তাকিয়ে আসি আসি, ভয় লাগছে।
এই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 5:45। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, সকাল সকাল জল পড়া আরম্ভ হয়ে গেছে। আমাকে একটা ছাড়তে যেতে হবে।
তো গাইস এই পাশে দেখো জল পড়ছে, আমি এসেছিলাম এই পাশে জল ঢালতে যাবে, তাই ছাড়তে এসেছিলাম। দেখতে পাচ্ছ এখন পুরো জল পড়ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যতটা সম্ভব। ছাতা রাখা নিয়ে যাচ্ছি আমি। এই পাশে দেখবে আমাকে, দাঁড়া ঘোরা, বেশি জল পড়েনি, কম কম জল পড়ছে, তাই এই গাছতলটা একটু তোমাকে দেখাচ্ছি। এই দেখো এই পাশে দেখো জল দেখতে পাচ্ছ, চারিপাশে জল, জলে জল, চারিপাশে জলে জল।
তো গাইস আমি এখন ডিউটি বেরিয়ে গেছি, চলো। তো গাইস জঙ্গলে ধার চলে এসেছি, আর আমি এবারে রোদ দিচ্ছে এখন।
2 hours later.
তো গাইস এখন বাজছে 2টো, আর আমি ডিউটি থেকে বাড়ি চলে এসেছি। এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলছি, চলো।
A few moments later.
Guys স্নান করে খাওয়া দাওয়া করে আরও চলে এসেছি ডিউটি। এখন বাজছে 3:40। এই দেখো এখন প্রচুর রোদ দিচ্ছে।
তো গাইস এবার দেখো গাছের পাতার উপরে একটা বিখ্যাত কি দেখতে পাচ্ছ, বিখ্যাত কি, এটা কি জিনিস হতে পারে তোমরা দেখতে পাচ্ছ? এই পাশে দেখো খেজুর গাছের পাতাটাই কত সুন্দর বসে আছে, আর একটা পোকা খাচ্ছে, কালো কালো রঙের পোকা ধরে রেখেছে, খাচ্ছিল মনে হয়, আমাকে দেখে আমার দিকে পুরো তাকিয়ে আছে, দেখছো?
মুখটা কেমন লাগছে, এই দেখো পোকা ধরে আছে।
এই দেখো পুরো তাকিয়ে আছে আমার দিকে, পুরো দেখতে পাচ্ছ, চোখগুলো দেখতে পাচ্ছ কেমন পুরো তাকিয়ে আছে, ভয় লাগছে।
ভয় পাইছে রে, অনেক ভয় পাইছে।
সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আমাকে দেখতে ইচ্ছা করে আমার মোবাইলকে। গাইস এখন এই বাসে বসে বসে একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, তোমরা তো দেখলেই। চলো।
2 hours later.
তো গাইস এখন বিকাল 6টা হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি।
তো গাইস আমি বাড়ি চলে এসেছি ডিউটি থেকে এসে একটু মাঠের দিকে গেছিলাম, খেলার মাঠের দিকে একটু খেলাধুলো করতে চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করব, চলো। সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আমাকে দেখতে ইচ্ছা করে আমার মোবাইলকে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.